আমি বাবা মার দ্বিতীয় সন্তান আমরা চার বোন আমাদের কোনো ভাই নাই সুখেই কাটছিল আমাদের দিনগুলো আমরা এতটাই সুখী ছিলাম আশেপাশের মানুষ আমাদের দেখে হিংসা করত আমি যখন নাইনে তখন আমার মা মারা যায় আমার ওই আরও দুইটা ছোটো বোন আছে ওরা অনেক ভেঙে পড়ে মাকে না পেয়ে আমরা একটু বড় তাও নিজেকে মানিয়ে নিতে পারি মার সাথে সবচেয়ে বেশি ক্লোজ ছিলাম আমি আমরা দুজন মোবাইলে একসাথে গেম খেলতাম এটা নিয়ে ওটা নিয়ে বাজি ধরতাম খুব একটা সুন্দর সময় ছিল মার সাথে আমার আমরা হাতে পায়ে বড় ছিলাম নাইনি পড়তাম তাও ওই রকম কিছু বুঝতাম না মা কখনও বাড়ি থেকে বের হতো না সারাদিন কাজ করতো এমনি পাড়া প্রতিবেশীদের সাথে কথা বলতো তাদের বাড়িতে যে এমনি ঘুরতো কিন্তু দূরে কোথাও ঘুরতো না হঠাৎ একদিন স্কুল থেকে আসার সময় দেখি মা রাস্তা দিয়ে কোথাও যেন যাচ্ছে আমার সাথে দেখা হয়ে গেল আমি বললাম মা কোথায় যাচ্ছ মা বলতো আমি বাজারে যাচ্ছি তোর বাবার দোকানে আমি আর পাল্টা প্রশ্ন করলাম না কারণ বাবার ওইখানেই তো যাচ্ছে কোনো দরকার মনে হয় সাথে আমার বান্ধবীরাও ছিল তাই আমি চলে এলাম আমার মার কিন্তু কোনো অসুখ ছিল না তিনি খুবই সুস্থ ছিলেন কিন্তু সেদিন ওই বাজার থেকে আসার পর থেকে দেখি মা খুবই অসুস্থ থাকে তখন ছিল বর্ষার সময় পানি আসতো চকে আমি সেখানে গোসল করতে গেলাম ওখান থেকে এসে দেখি মা আর উঠতে পারতেছে না অনেক কান্না করতেছে। তখন আমার দাদু খাওয়াই দিতেছে মাকে তাদের সম্পর্ক এতটাও ভালো ছিল না যে মাকে সে খাইয়ে দেবে মা অনেক দুর্বল ছিল তাই দাদু খাইয়ে দিচ্ছিল বিষয়টা দেখে অনেক ভালো লেগেছিল তার দুই দিন পর মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল আর উঠতে পারে না এভাবে কাটছিল দিন কিন্তু বুঝতে পারছিলাম না মার কি হয়েছে ওইভাবে আমাদের জ্ঞান হয় নাই আর বললামই তো মা কখনো অসুখ ছিল না তাই মাকে দেখে বুঝিও নাই কি হয়েছে আর মা অনেক স্বাস্থ্যবান ছিল তাই তাকে দেখে বোঝা যায় না যে সে সাত মাসের প্রেগনেন্ট ছিল আমার মা সেই সাত মাসের বাবু নষ্ট করছে মার পেট দেখে কোনো কিছু বোঝার উপায় নাই ধীরে ধীরে অবস্থা আরও বেশি খারাপের দিকে যায় ডাক্তারকে ফোন দিয়ে বাসায় আনা হয় সে ঘুমের ইঞ্জেকশান দিয়ে চলে যায় অনেকক্ষণ পর আমার আম্মু বাইরে যায় বাইরে থেকে আসার সময় অনেক কষ্ট হয়েছিল হাঁটতে তখন আমার মা বললো যার মেয়ে হয়েছে নর্মালে কিন্তু আমি এতটুকু কষ্ট পাইনি কিন্তু এখন আমার অনেক বেশি কষ্ট লাগতেছে বিষয়টা শুনে অনেক কষ্ট লাগলো কিন্তু কিছু বলতে পারলাম না আমরা কিছু বললেই মা কান্না করবে মা ভেঙে পড়বে তখনও জানতাম না আমার মা সাত মাসের বাচ্চা নষ্ট করছে রাতে অবস্থা অনেক খারাপ হয় তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয় আর সেইখানে আমার মায়ের একটা অপারেশন হয় এবং মৃতবরণ করে মা মারা যাওয়ার তিন চা তিন থেকে চার মাস পরে বাবা আবার বিয়ে করে প্রথম দিকে মা ভালোই ছিল ধীরে ধীরে তার আসল রূপ দেখাচ্ছিল সে সরাসরি আমাদের কিছু বলতো না আব্বুর মাধ্যমে বলতো আমাদের আমাদের দিয়ে অনেক কাজ করাইতো টিভি দেখতে দিত না মোবাইল দেখতে দিত না আমার ছোট ছোট বোনদের দিয়েও অনেক কাজ করাইতো আর ঝগড়া লাগলেই বাপের বাড়ি চলে যেত যাই হোক তাদের বিয়ের পাঁচ বছর পর আমার একটা ভাই হয় অনেক আদর করতাম ভাইকে এরই মাঝে সৎ মা আমাকে বিয়ে দিয়ে দেয় আমার স্বামী শহরে ব্যবসা করে তাই আমি তার সাথে শহরে থাকতাম কিন্তু আমি যখন প্রেগনেন্ট হয়ে যাই তখন আমার স্বামী আমাকে বাড়িতে পাঠিয়ে দেয় শাশুড়ির সাথে থাকতাম প্রেগনেন্সির সময় অনেক কষ্ট করছি তখন অনেক কাজ করতে হতো রান্না করতে হতো গরমের মধ্যে চুলাই প্রতিদিন আমার রান্না করতে হতো আমার রান্না তাদের নাকি অনেক পছন্দ আট মাসের প্রেগনেন্ট অবস্থায় সমস্ত কাজ করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে গেছিলো আমার একটা চাচা শ্বশুর ছিল তিনি অনেক ভালো ছিল সে প্রতিদিন সকালে থালা বাসন ধুয়ে দিত কারণ আমার ঠান্ডা লাগবে দেখে আট মাসের দিকে আমার পেটে পানি কমে যায় অনেক ডাক্তার বলে পানি খেতে অনেক পরিমাণে পানি খেতে হবে আমি কলের পানি ততটা খেতে পারি না আমার হাজব্যান্ডের বাড়িতে কল অনেক কষ্ট করে আমি কলের পানি খেতাম গন্ধ লাগতো অনেক পরে আমার শ্বশুর গালি দিয়ে বলতেছি আমাকে আমি পানি খাই না দেখে হাজব্যান্ড ভালো ছিল দেখে সব মেনে নিলাম তারপর আমার একটা ফুটফুটে মেয়ে হলো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে অনেক আদর করত তখন তারও ইচ্ছে ছিল মেয়ে হয় যেন বাবু পেটে থাকার সময় আমি যা খেতে চাইতাম তাই খাওয়াতো ডাক্তার দেখাতে আসলেই আমাকে রেস্টুরেন্টে খাওয়াতো আমাদের গ্রাম অনুযায়ী বাচ্চা হওয়ার সাত দিন পর নাবড়া খিচুড়ি রান্না করা হয় তার পাশাপাশি বিরিয়ানি রান্না করা হয় তো আমার শাশুড়ি বলতেছে আমাকে রান্না করতে তখন আমার সিজারের সাত দিন আমি ভাত ভালোভাবে দাঁড়াতেও পারি না কিন্তু শাশুড়ির হুকুম আমাকে রান্না করতেই হবে আমার চাচা শ্বশুর তখন এসব দেখে তিনি নিজেই বিরিয়ানি রান্না করে দিয়েছিলেন আলহামদুলিল্লাহ যা হয় ভালোর জন্যই হয় আল্লাহ সব পরিকল্পনার অধিকারী এখন আবার বাসায় আসছি অনেক ভালো আছি বাসায় আসার পর থেকে এখন আমার আর কষ্ট নেই এখন আমার স্বামী আমার সব কাজে হেল্প করে আমার বাচ্চার অনেক কেয়ার করে আমার অনেক কেয়ার করে আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি আমার স্বামী যেন সব সময় এই এইরকম করেই ভালোবাসে এরকম করেই কেয়ার করে সবাই আমার জন্য দোয়া করবেন আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা আইকনটি প্রেস করে দেবেন আল্লাহ হাফেজ